নমস্কার, আমি বিশ্বজিৎ, My Voice চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। Good morning দর্শক, আপনারা জানেন গত দশই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina একটি video call video audio call কিন্তু ভাইরাল হয়েছিল। সেখানে তিনি বলেছিলেন যে নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগ কর্মীদের মাঠে নামতে হবে, জিরো পয়েন্টে সমবেত হতে হবে। কিন্তু আমরা ঘটনাক্রমে দেখলাম যে গুটি কয়েক আওয়ামী লীগ কর্মী কর্মী ছাড়া কিন্তু বিশেষ কেউ পথে নামেননি। এবং তারপরে হাসিনার এই অডিও ভাইরাল হওয়ার পর কিন্তু বিরোধীদের মধ্যে একটি কিন্তু তোলপাড় অবস্থা দেখা গেল, প্রশাসনের মধ্যেও দেখা গেল। মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু র্যাব যৌথ বাহিনী নামিয়ে দিয়েছিলেন যাতে এই কর্মসূচি সফল না হয় এবং যথেচ্ছ পরিমাণে গ্রেপ্তার করা হয় আওয়ামী লীগ কর্মীদের যদি তাদের দেখা যায়। প্রেস সচিব প্রধান উপদেষ্টা শফিকুল আলম এবং তৎ ক্রীড়া উপদেষ্টা, যুব এবং ক্রীড়া ক্রীড়া উপদেষ্টা সজীব ভুইয়া, মোহাম্মদ আহমেদ মোহাম্মদ সজীব ভুইয়া, তিনি কিন্তু বলেছিলেন আওয়ামী লীগ কর্মীদের কিন্তু যেখানেই দেখা হবে যৌথ বাহিনীর দ্বারা কিন্তু কঠোর হাতে দমন করা হবে এবং তাদের কিন্তু গ্রেপ্তার করা হবে। এই আন্দোলন কোনোভাবেই, আওয়ামী লীগের এই আন্দোলনকে কোনোভাবেই সমর্থন করা হবে না। তারা গণহত্যার সাথে দায়ী, যতক্ষণ না পর্যন্ত তাদের বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের রাজনীতি করার অধিকার নেই। এই বিবৃতি কিন্তু তারা প্রেসে দিয়েছিলেন। তারপরে দেখা গেল সমন্বয়কদের তরফ থেকেও বিশাল হুঙ্কার এবং তারা সমবেত হলেন আগের দিন, আগের রাত্রেই তারা সমবেত হলেন। বিকেল তিনটেতে কর্মসূচি ছিল আওয়ামী লীগের, তার আগের দিনই সমন্বয়করা সমস্ত সব পৌঁছে গেলেন এই কর্মসূচি আটকানোর জন্য। সেখানে বিএনপি, জামাত সমন্বয়করাও ছিল, যত আরও বিরোধী দল ছিল তারা কিন্তু এসেছিলেন। অর্থাৎ আওয়ামী লীগ তার এগেনস্টে সমস্ত বিরোধী দল Bangladesh এর এবং সরকার। তার মানে বুঝতে পারছেন এখনও তারা কতটা ভীত সন্ত্রস্ত আওয়ামী লীগকে নিয়ে। তারপরে আমরা দেখলাম গুটি কয়েক কর্মী তারা নেমেছিলেন, তাদের মারধর করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে এবং ট্রাম্পের ছবি নিয়েও শোনা গেছিল সেই অডিও কলেজে ট্রাম্পের ছবি নিয়ে নূর হোসেন, অর্থাৎ জিরো পয়েন্টে পৌঁছাতে নূর হোসেন শহীদ দিবসে ট্রাম্পের ছবি নিয়ে, ট্রাম্পকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সেই ছবি নিয়ে কিন্তু জিরো পয়েন্টে পৌঁছাতে কিন্তু কিছু সংখ্যক লোক কিন্তু আট দশজন কিন্তু পৌঁছেছিল সেই ছবি নিয়ে এবং তারা কিন্তু গ্রেপ্তার হয়েছিল পুলিশের হাতে। তারপরে কিন্তু হাসিনার কিন্তু একটি বার্তা এসেছে। আপনারা জানেন যে তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান, হাসিনা শেখ মুজিবের কন্যা। শেখ মুজিব একজন প্রজ্ঞা রাজনীতিবিদ ছিলেন, হাসিনাও তাই, কেন তার রক্তে রয়েছে রাজনীতি। বিরোধীদের থেকে কিন্তু কয়েক কদম এগিয়ে তিনি ভাবেন, এটি তার প্রমাণ। আপনারা যদি দেখেন Bangladesh এ এখন কিন্তু মেন সমস্যা হচ্ছে জিনিসপত্রের দাম ঊর্ধ্ব ঊর্ধ্বগামী, ইকোনমিক কন্ডিশন একদম নিচের দিকে এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি কিন্তু স্বাভাবিক নয়। তো সেখে সেই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু হাসিনা বার্তা দিলেন যে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, মানুষের কষ্টের শেষ নেই, Bangladesh দিন দিন অন্ধকারের কূপের দিকে তলিয়ে যাচ্ছে এবং অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলার কাঠামো ভেঙে পড়েছে, যেটা নিয়ে মানুষ উদ্বিগ্ন। অর্থাৎ মানুষকে কিন্তু মানুষের যে স্টেট মানে সমস্যাগুলো সেগুলো কিন্তু তিনি অ্যাড্রেস করলেন এবং এও বললেন ট্রাম্পের ছবি নিয়ে কিন্তু অনেককে গ্রেফতার করা হয়েছে, আমরা ট্রাম্পকে অভিনন্দন জানাতে চেয়েছি, সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে তিনি নির্বাচিত হয়েছেন। অর্থাৎ আন্তর্জাতিক মহলে কিন্তু তিনি দিয়ে রাখলেন এই সরকার কিন্তু ট্রাম্প বিরোধী, এরকম একটা বার্তা। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন বিরোধীদের চালে তিনি কিন্তু তার চালে বিরোধীদের কিন্তু মাত করেছেন। তো একটি প্রতিবেদন বেরিয়েছে এই সম্বন্ধীয় এই সময় পত্রিকায়, সেখানে কিন্তু বলা হচ্ছে নূর হোসেন দিবসকে সামনে রেখে ঢাকার রাজপথে নামার ডাক দিয়েছিল আওয়ামী লীগ। এটাই ছিল Bangladesh এর গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার প্রথম সংগ্রাম। অভিযোগ, ওই চত্বরে যেতে বাধা দেওয়া হয়েছিল আওয়ামী লীগ কর্মীদের, তাদের অনেককে গ্রেপ্তার করাও হয়েছে। তারপর একটি বার্তা দিয়েছে sheikh Hasina. আওয়ামী লীগের সভাপতির দাবি, এইভাবে তাদের দমিয়ে রাখা যাবে না, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে তাদের আন্দোলন এবং সংগ্রাম চলছে এবং চলবেও। ছাত্র জনতার অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হওয়ার পর রবিবার ঢাকার জিরো পয়েন্টে নূর হোসেন চত্বরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালনের ডাক দেওয়া হয়েছিল। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম রাজপথে ঢাকার নামার ডাক দিয়েছিল আওয়ামী লীগ। কিন্তু এই কর্মসূচি ঘোষণার পরেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম এবং যুব এবং ক্রীড়ার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানিয়ে দেন, আওয়ামী লীগকে কোনো মিছিল বা কর্মসূচি করতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের অভিযোগ, তারপরেও তাদের দলের কর্মীরা সেখানে গেলে তাদের মারধর করা হয়, তাদের বাধা দেওয়ার পাশাপাশি তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও দাবি করেছে আওয়ামী লীগ। এরপরেই একটি বিবৃতি দিয়েছেন sheikh Hasina. রবিবার আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে ওই বার্তা দেওয়া হয়েছে। তাতে দলের কর্মীদের ওপর হামলার তীব্র নিন্দা করেছেন তিনি।
এরই সঙ্গে তিনি জানিয়েছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি এবং আইন শৃঙ্খলার অবনতিতে দেশের মানুষ এখন অসহায়। Bangladesh এর কোথাও মানুষের নিরাপত্তা নেই। সাধারণ মানুষের কষ্ট লাগাবে লাঘবে আওয়ামী লীগ সবসময় সোচ্চার থাকবে বলেও জানিয়েছেন তিনি। আগামী দিনেও তার ফের পথে নেমে আন্দোলন করবেন তারা ফের পথে নেমে আন্দোলন করবেন বলেও জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি। তিনি এই বিবৃতিতে বলেন, Bangladesh এর গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে নূর হোসেন দিবস থেকে আওয়ামী লীগের সংগ্রাম শুরু। সাধারণ মানুষকে সাথে নিয়ে এই আন্দোলনে এগিয়ে যাবে আওয়ামী লীগ। ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানানোর উদ্যোগ নেওয়ার জন্য দশজনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে বলেও দাবি করেছেন হাসিনা। অর্থাৎ আপনি দেখলেন যে ইস্যুগুলো মানুষের এখন জ্বলন্ত সমস্যা, সেই ইস্যুগুলোকে তিনি অ্যাড্রেস করেছেন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি, আইন শৃঙ্খলার অবনতি, ইকোনমিক কন্ডিশন ভালো নয়। আপনারা দেখেছেন যে অর্থ যে গার্মেন্টস সেক্টর Bangladesh এর চালিকা শক্তি, সেই গার্মেন্টস সেক্টর কিন্তু পুরোপুরি ভেঙে পড়েছে এবং গত দু একদিন আগেও কিন্তু গাজীপুর এবং গাজীপুর নয়, সেটা হচ্ছে ঢাকা এবং ময়মনসিংহ সড়ক কিন্তু অবরোধ অবরোধ করেছিল এই গার্মেন্টস শ্রমিকরা। কাতারে কাতারে তিন চার দিন ধরে কিন্তু বসে আছেন তারা, সরকারের কোনো পদক্ষেপ নেই। এই সমন্বয়ক যারা এত বড় বড় কথা বলেন, গণ অভ্যুত্থানের কথা বলেন, অথচ মানুষের কিন্তু দুঃখ কষ্টে তাদের কিন্তু কোনো রকম কোনো হেলদোল নেই। তারা ব্যস্ত উপদেষ্টা নিয়ে, উপদেষ্টা কারা হবে না হবে সেই নিয়ে তারা ব্যস্ত। অর্থাৎ তাদের মধ্যে কিন্তু ক্ষমতা লোভ, কিন্তু ক্ষমতার যে যাওয়ার একটা স্পৃহা সেটা কিন্তু চলে এসছে। তারা দেখছেন দুজন উপদেষ্টা সরকারি পদে বসে রয়েছেন, তারা সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বেশিরভাগ সমন্বয়ক কিন্তু মাঠে ঘাটে তারা ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ সরকারি সুবিধা কিছু সংখ্যক পাচ্ছে, বাকিরা কিন্তু বেশিরভাগ মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। এই নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা প্রতিহিংসা বা হিংসার একটা জায়গা তৈরি হয়েছে। এই জন্য তারা কিন্তু এখন বলছেন যে উপদেষ্টা নিয়োগ করা হয়েছে সেই উপদেষ্টাকে সরাতে হবে, নাহলে কিন্তু বড় আন্দোলনে তারা নামবেন। অর্থাৎ মানুষের সমস্যার দিক থেকে কিন্তু তারা নজর সরে গেছে, সরে এখন নিজেদের ক্ষমতার দ্বন্দ্ব কিন্তু তাদের মধ্যে প্রকট হয়েছে এবং এখন থেকেই তারা তিন মাস যেতে না যেতেই তারা কিন্তু ক্ষমতা লোভী হয়ে গেছে এবং নিজেদের মধ্যে কিন্তু আকচা আকচি শুরু করে দিয়েছে। তারপর আপনার যেটা যেই প্রসঙ্গে আমি কথা বলছিলাম, গার্মেন্টস সেক্টর, ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ হয় তিন দিন ধরে কিন্তু তারা তিন চার দিন ধরে কিন্তু তারা বেতনের আশায় কিন্তু বসে রয়েছে। অথচ এই মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু কাজাকিস্তানে গেছেন জলবায়ু সম্মেলনে যোগ দিতে। অর্থাৎ মানুষের, দেশের মানুষের কি করছে, সাধারণ মানুষের সে সমস্যা, সেই সমস্যাকে অ্যাড্রেস না করে উনি দেশে বিদেশে ভ্রমণ করে বেড়াচ্ছেন, সরকারি কর্মসূচি পালন করছেন। এই তো অন্তর্বর্তী সরকার, সেটাই কিন্তু হাসিনা অ্যাড্রেস করেছেন এবং তিনি আরেকটি ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কিন্তু একটা বার্তা দিয়েছেন যে ট্রাম্পের ছবি, ট্রাম্পকে অভিনন্দন জানাবো জানানোর জন্য আমাদের আওয়ামী লীগের কর্মীরা কিন্তু তার ছবি নিয়ে বেরিয়েছিল, তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এটা যে কত বড় একটা পদক্ষেপ, আন্তর্জাতিক পদক্ষেপ বা আন্তর্জাতিক বার্তা, সেটা কিন্তু বিরোধীরা বুঝতে পারছে এবং এক্ষেত্রে কিন্তু Bangladesh কে কিন্তু বা Bangladesh এর এই প্রশাসনকে কিন্তু কড়ায় গণ্ডায় কিন্তু এর মূল্য চোকাতে হবে। তো আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টসে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্টসে জানান আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।